My dear students, welcome back to my channel. তোমরা দেখছো Biswas Tutorial YouTube চ্যানেল আর আমি কেবি স্যার। এই পর্বে অর্থাৎ এই ভিডিওতে আমি আলোচনা করব তেলেনাপোতা আবিষ্কার গল্পের 16 নম্বর প্রশ্ন এবং উত্তর। এর আগের পর্বের ভিডিওগুলি দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে অবশ্যই দেখে নাও। 16 নম্বর প্রশ্নে বলছে, দেখো, তেলেনাপোতা আবিষ্কার গল্পে কথকদের গরুর গাড়িতে ওঠার আগে পর্যন্ত যাত্রাপথের বিবরণ দাও। কিংবা এই প্রশ্নটাই ঘুরিয়ে তোমাদের দিতে পারে যে তেলেনাপোতা আবিষ্কার গল্পে কথকদের বাস যাত্রার বর্ণনা দাও। একই উত্তর হবে। তেলেনাপোতা আবিষ্কার গল্পটি গল্পকথক এবং তার দুই বন্ধুর অবসর যাপনের জন্য এক রোমাঞ্চকর ভ্রমণ কাহিনী। শহর কলকাতা থেকে 30 মাইল দূরে প্রত্যন্ত গ্রাম তেলেনাপোতায় পৌঁছাতে কথকদের দুবার যানবাহন পরিবর্তন করতে হয়। প্রথমবার বাসে এবং পরে গরুর গাড়িতে তাদের গন্তব্যে পৌঁছাতে হয়। গল্পে গরুর গাড়িতে ওঠার আগে কথকদের বাস যাত্রার এক সুন্দর বর্ণনা পাওয়া যায়। প্যারা চেঞ্জ। কোনো এক শনি বা মঙ্গলবার বিকেলের পড়ন্ত রোদে জিনিসে মানুষে ঠাসাঠাসি একটা ভিড় বাসে উঠে পড়েন কথক এবং তার দুই বন্ধু। রাস্তায় বাসের প্রচণ্ড ঝাঁকুনি ও মানুষের ধাক্কা খেতে খেতে ভাদ্র মাসের অসহ্য গরম সহ্য করে ধুলো ঘাম নিয়ে চটচটে শরীরে 2 ঘন্টা পরে রাস্তার মাঝে নেমে পড়েন তারা। সামনে নিচু একটা জলার মতো জায়গার উপর দিয়ে ঘর ঘর শব্দ করে বাসটি একটা বাঁকে অদৃশ্য হয়ে যায়। সূর্য ডোবার প্রাক মুহূর্তে গল্পকথক জনমানবহীন চারিদিকের ঘন জঙ্গলের দৃশ্য লক্ষ্য করেন। প্যারাচেঞ্জ। এরপর একটা স্যাঁতসেঁতে ভিজে ভাবসা আবহাওয়া এবং মশার ভয়ঙ্কর আক্রমণ কথকদের জীবন অতিষ্ঠ করে তুলতে থাকে। কথকরা তখনও দাঁড়িয়ে আছেন গরুর গাড়ির অপেক্ষায়। এমন এক বিরক্তিকর মুহূর্তে কথকরা যখন মহানগরের উদ্দেশ্যে ফিরে আসার কথা ভাবেন, ঠিক তখন জঙ্গলের মধ্য থেকে এক শ্রুতিবিস্ময়কর আওয়াজ শুনতে পান। এরপরেই তাদের প্রতীক্ষার অবসান ঘটে এবং তারা দেখতে পান অস্পষ্ট অন্ধকারে ক্ষীণ আলো দোলাতে দোলাতে জঙ্গলের ভিতর থেকে গরুর গাড়ি বেরিয়ে আসছে, যা তাদের পরম কাঙ্ক্ষিত ছিল। তাহলে এই প্রশ্নের উত্তর এখানেই সমাপ্ত হলো। অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিও এবং 100% কমন পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।